নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নবজাগরণের নেতিবাচক ফলাফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় নবজাগরণের নেতিবাচক ফলাফল। কি বলা হচ্ছে? প্রথম, অন্যান্য সংস্কৃতির প্রতি অবজ্ঞা। নবজাগরণের প্রভাবে ইউরোপীয়রা নতুন নতুন ভূখণ্ড আবিষ্কার ও দখল করে, ফলে অন্যান্য সংস্কৃতি ও জাতিগোষ্ঠীর সংস্পর্শে আসে। এই সময় ইউরোপীয়রা আদিবাসী ও অন্যান্য সংস্কৃতির প্রতি অবজ্ঞা প্রদর্শন করতে থাকে। এরপর ঔপনিবেশিকতা ও শোষণ। নবজাগরণের সময় নতুন ভূখণ্ড আবিষ্কারের ফলে ঔপনিবেশিকতা ও শোষণের এক নতুন অধ্যায় শুরু হয়। ইউরোপীয়রা আদিবাসী জনগোষ্ঠীর উপর অত্যাচার ও শোষণ চালায়, তাদের সম্পত্তি লুণ্ঠন করে। এর ফলে আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার মানের অবনতি ঘটে। এরপর সাংস্কৃতিক অবজ্ঞা। নবজাগরণের সময় ইউরোপীয়রা অন্যান্য সাংস্কৃতিক অবজ্ঞা করতে থাকে। তারা যে যার নিজস্ব সংস্কৃতির জন্য গর্ববোধ করতে থাকে, ফলে সাংস্কৃতিক সংঘর্ষের পরিবেশ তৈরি হয়। এরপর দাসপ্রথার পুনরুজ্জীবন। নবজাগরণের সময় দাসপ্রথার পুনরুজ্জীবন ঘটে এবং দাস ব্যবসা বৃদ্ধি পায়। ইউরোপীয়রা নতুন ভূখণ্ডে দাসপ্রথা চালু করে এবং এই ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করে। এরপর আফ্রিকান দাস ব্যবস্থা। নবজাগরণের সময় ইউরোপীয়রা আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে দাস সংগ্রহ করে তাদের আমেরিকা ও ইউরোপের বাজারে বিক্রি করত। এই ব্যবসার ফলে আফ্রিকার সমাজ সংস্কৃতিতে বিরূপ প্রভাব পড়ে, ফলে তাদের জীবনযাত্রার মানের অবনতি ঘটে। দাসপ্রথার ফলে অসংখ্য মানুষ অত্যাচার ও শোষণের শিকার হয়, তাদের মানবাধিকারে হস্তক্ষেপ হয়। এরপর দাস ব্যবসার অর্থনৈতিক প্রভাব। নবজাগরণকালে দাস ব্যবসার ফলে ইউরোপের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসে। ইউরোপীয় বণিকরা দাস ব্যবসার মাধ্যমে প্রভূত সম্পদের অধিকারী হয়, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটে। তবে এই প্রথার ফলে আফ্রিকার সমাজ ও অর্থনীতি বিপর্যস্ত হয়। আফ্রিকায় শ্রমিকের অভাব ঘটে, ফলে স্থানীয় অর্থনীতিতে মন্দা নেমে আসে। এরপর সাংস্কৃতিক সংঘর্ষ। renaissance বা নবজাগরণের প্রভাবে সাংস্কৃতিক সংঘর্ষ বৃদ্ধি পায়।
বাণিজ্যিক সম্প্রসারণের সঙ্গে সঙ্গে ইউরোপীয়রা সাংস্কৃতিক সংঘর্ষেও লিপ্ত হয়। এরপর ইসলামিক সংস্কৃতির সঙ্গে বিরোধ। নবজাগরণের প্রভাবে ইউরোপীয়দের সঙ্গে ইসলামিক সংস্কৃতির বিরোধ বাঁধে। ক্রুসেড ও অন্যান্য ধর্মীয় যুদ্ধের ফলে এই বিরোধ ধর্মীয় সাংস্কৃতিক বিরোধে পরিণত হয়। এর ফলে উভয় পক্ষেরই আর্থিক ক্ষতি হয়, যা তাদের জীবনযাত্রাকে ব্যাহত করে। এরপর মানসিক সংকট। নবজাগরণের প্রভাবে মানুষের মনে হয় এক মানসিক সংকট তৈরি হয়, যা বাস্তব জীবনকে নানাভাবে প্রভাবিত করে। এরপর মানবতাবাদী চিন্তাধারার দ্বন্দ্ব। নবজাগরণের সময় মানবতাবাদী চিন্তাধারা ও ধর্মীয় বিশ্বাসের মধ্যে দেখা দেয় দ্বন্দ্ব। মানবতাবাদে ব্যক্তি স্বাধীনতা, যুক্তি ও জ্ঞানের উপর গুরুত্ব আরোপ করা হয়, কিন্তু এগুলি প্রচলিত ধর্মীয় আদর্শের বিরোধী ও প্রতিস্পর্ধী হয়ে ওঠে। ফলে অনিবার্য হয়ে ওঠে ধর্ম ও মানবতাবাদী দ্বন্দ্ব, যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয় সমকালীন সমাজ। এরপর শিল্পে মানসিক সংকট। আপাতদৃষ্টিতে নবজাগরণের যুগের শিল্পকলায় প্রভূত উন্নতি দেখা গেলেও এ সময় শিল্পে নানা মানসিক সংকট তৈরি হয়েছিল। এই সংকট ছিল শিল্পীদের সংকট। নবজাগরণ তাদের মুক্তচিন্তা বিকাশের পথ দেখালেও ক্রমশ তারা আজ্ঞাবহ শিল্পীতে পরিণত হচ্ছিলেন। ফলে তাঁরা মানসিক সংকটের সম্মুখীন হয়। উদাহরণস্বরূপ মাইকেল অ্যাঞ্জেলো ও লিওনার্দো দা ভিঞ্চির কথা বলা যেতে পারে। এরপর নারীদের সাংস্কৃতিক বাধা। নবজাগরণের সময় নারীরা নানা বাধার সম্মুখীন হন। নারী শিক্ষা, কর্মসংস্থান, মানসিক অবস্থানের ক্ষেত্রে নানা কৌশলে তাদের বঞ্চিত করা হয়। এরপর উপসংহার বা মূল্যায়ন। আলোর পাশে যেমন অন্ধকার থাকে, তেমনই renaissance বা নবজাগরণের নানা নেতিবাচক দিক বর্তমান, যা সমাজের নানা দিককে নানাভাবে প্রভাবিত করেছিল। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।